হাজার।
R15 version 3 85,000 টাকায়,
আরে ভাই ডানা গাড়ি না তো, ডিজিটাল নাম্বারের গাড়ি।
Digital number plate.
হ্যাঁ, 85,000, 85,000। বিদ্যুৎ না থাকার কারণে সুন্দর সব
আচ্ছা, লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া, জালপট্টি মসজিদের একটু আগেই মিরপুরে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
কয়টা থেকে কয়টা পর্যন্ত সব খোলা থাকে?
সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত।
আচ্ছা, সকাল 9টা থেকে
দেখেন কি পরিমাণ বাইকের কালেকশন আছে এই মাথা থেকে সম্রাট বাইক গ্যালারি।
আর আজকেও কিন্তু আছে আলহামদুলিল্লাহ। সম্রাটের কিন্তু সেল সবসময় আছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। সম্রাট বাইক গ্যালারিতে আসতে হবে কিন্তু কটা থেকে কটা পর্যন্ত বললেন?
সকাল 9টা থেকে রাত্র 9টা।
সকাল 9টা থেকে রাত্রি 9টার ভিতরে।
জি।
আচ্ছা, প্রথমে আমরা শুরু করবো কোটা দিয়ে?
পালসার এস দিয়ে সুপার ধামাকা এস 85,000 টাকায়, 80-তে, শুধু 80-তে।
পালসার এস দিয়ে। মাত্র 85,000, 80,000, মাত্র 80,000 টাকা পাচ্ছেন কিন্তু ফ্রেশ কন্ডিশনের একটা পালসার এস, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার এটা। হ্যাঁ, এটা ঢাকার number.
তারপরে R15,
R15 V3 শুধু 85,000 টাকায়, শুধু 85-তে।
R15 version 3, মাত্র 85,000 টাকা R15 version 3। এটা কি সম্ভব?
এগুলো সম্রাট বাইক গ্যালারিতেই সম্ভব।
এটা মড করা আছে না?
হ্যাঁ, মোট করা।
আচ্ছা, Suzuki Gixxer SF বেশি করে করে নাই, লাইটটা সব দেওয়া লাগবে।
এখানে Suzuki Gixxer SF 95, 95,
আচ্ছা, কত?
95, 95-তে SF, এটাও 95,000 টাকায়।
95,000 টাকা। সাদাটাও 95,000 টাকা, কালোটাও কিন্তু 95,000 টাকা, মাত্র 95,000 নাকি 1,95,000?
হ্যাঁ, এটা 90 ভাই, শুধু শুধু 90, শুধু 90,
শুধু 90, শুধু 90,000। যে যেখান থেকে দেখছেন সবাই একটু লাইভ শেয়ার করে দিবেন। আজকে
দুইটাই 90 90, দুইটাই ভাই 90 করে।
90 90, দেখেন দুটোই কিন্তু 90 90, বেশি শেয়ার করেন।
হ্যাঁ, 90 90 দুইটাই আজকে। শেয়ার দেন ভাই, বেশি বেশি শেয়ার দেন।
তারপরে
এখানে SF আরো একটি, এটা শুধু 95,000 টাকায়, 95, 92, 92,
শুধু 95,000, 92, এরা 90 দাও,
যান তিনটাই 90 করে দিয়ে দিলাম।
তিনটাই 90 90 করে কিন্তু দিচ্ছে আজকে। সম্রাট নাই, সম্রাটের কিন্তু ধামাকা হচ্ছে কিন্তু হাফিজের আজকে। তারপরে আরেকটা double ডিস্কের এসএফ 1,10,000, 8 5, 1,05,000 টাকা ডাবল ডিস্কের এসএফ।
ডাবল ডিস্কের SF 1,10,000, আটে পাঁচ, পাঁচে 1,05,000 ডাবল ডিস্ক। জি, এখানে ফেজার আছে 82-তে ফেজার 82।
কত? মাত্র 82,000 টাকা ফেজার।
আজকে এটা 80 করে দিছি, 80 ভাই।
এটাও 80,000।
প্রতিটা ভাই কিন্তু ভাই দাম থেকে কমাইতেছি, শুধু 80,000, 80,000, 80,000।
প্রত্যেকটা বাইক শুধু 80,000 টাকা করে কিন্তু এটা।
এখানে দেখেন ভাই SF, SF শুধু 50, 50,
আচ্ছা, তারপরে SF শুধু ভাই, এটা কি শুরু করে তুমি?
শুধু 50। আজকে ভাই বলছি না ধামাকা রাখবো, শুধু 50-এ মোট করা এসএফ।
মাত্র 50,000 টাকায় কি SYM নাকি এটা?
হ্যাঁ,
SYM, এটা কিন্তু SF এর লুক দেওয়া আছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। তারপরে এটা হচ্ছে কি লঞ্চিং
লঞ্চিং শুধু 55-তে, আজকে এটা 50-এ, 50 50
55, এটা 50, মাথা নষ্ট, সব কিন্তু 50-এ লাগানো ঢোকা দিছে আজকে হাবিবুল্লাহ ভাই।
50 করে। এইদিকে দেখেন ভাই ডিসকভার, ডিসকভার জোড়া জোড়া দুইটা ভাই, কোনো কথা হবে না।
বাজাজ ডিসকভার
এটা 48, এটা 48, 48 48-এ,
48 48, দুইটা ডিসকভার কিন্তু পাচ্ছেন মাত্র 48,000 টাকা করে।
48 48।
কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, কন্ডিশন হ্যাঁ, টুকিটাকি বা স্কেচ আছে, আপনি মেকার নিয়ে আসবেন, যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর আমাদের এখান থেকে বাইক ক্রয় করবেন।
এটা শুধু মাঠগাটটা ভালো ভাঙা আছে একটু। ওকে, এটাও 48, এটাও 48।
হ্যাঁ, এখানে আছে টিভিএস রেডিয়ন 55-তে, 53-তে, 53-তে, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, রেডিয়ন।
আচ্ছা, তারপরে টিভিএস এর রেডিয়ন 55,000, 53,000। ডিজিটাল নাম্বারের রেডিয়ন পাচ্ছেন কিন্তু মাত্র 53,000 টাকা। টাঙ্কি টুঙ্কি একটু বেলা ইয়া করা আছে, ট্যাপ টুপ করা আছে, এটা সেরে নিতে হবে আপনাদের।
হ্যাঁ, এটা স্টিকার করা হয়েছিল, রং করা হয়েছিল, এটা ইয়ে হয়ে গেছে।
রং উঠে গেছে।
হ্যাঁ, ট্যাঙ্কি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে সুজুকি হায়াতি কত?
এখানে হায়াতি, সুজুকি হায়াতি, শুধু 50 হায়াতি, শুধু 50, 50 হায়াতি।
শুধু 50, 50,000 টাকা পাচ্ছেন কিন্তু সুজুকি হায়াতি, এটা ঢাকা নাম্বার।
এটাও ঢাকার নাম্বার করা ভাই। ওইদিকে কালেকশন আছে, ওইদিকে কালেকশন আছে।
হ্যাঁ,
চলেন, আজকে তো বিদ্যুৎ নাই, একদম জমতেছে না।
আচ্ছা এক কাজ করে হাবিব, যেদিকে বিদ্যুৎ আছে আগে এই ট্রেনের সাথে, ওদিকে যদি বিদ্যুৎ আসে তাহলে তো ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
প্রচুর বাইকের কালেকশন আছে। আচ্ছা, তারপরে
এখানে এই বাইকগুলো সবগুলো একই রেট দিয়ে দিলাম আজকে, 35 35 35।
35, 35, 35-এ মাত্র 35 কিন্তু।
হ্যাঁ, 35 করে দিয়ে দিলাম।
তারপরে এটা
এটা হচ্ছে ইয়ামাহা লিবারো, একদম ধামাকা অফার প্রাইস ভাই, শুধু 25,000 টাকায়,
ধামাকা অফার 25,000 টাকা ইয়ামাহা লিভারু,
শুধু 25,000 টাকায় ডিজিটাল নাম্বার।
শুধু 25,000 টাকা ডিজিটাল নাম্বার।
জি, এখানে হন্ডার এই বাইকটা, এটাও শুধু, এটা 35,000, 35।
তারপরে এটা 35,000, 35,000। তারপরে
Benelli RKS digital number, smart card, super fresh আছে, শুধু 40,000 টাকায়।
শুধু 40,000 টাকায়।
হ্যাঁ, এখানে ও ওই দিক দিয়ে সমস্যা।
হ্যাঁ, এই পর্যন্ত আর কে। তারপরে মানে যেদিকে কারেন্ট আছে সেদিকে একটু মারতেছি, আর যখন কারেন্ট আসবে ফুল তখন কিন্তু ফুল মেরে দিব আমরা। আচ্ছা, এখানে কিন্তু কয়টা, 1 2 3 4 5 6, 6টা আছে হচ্ছে বোল্ট।
এখানে পালসার এনএস আছে, আছে স্ট্রাইকার, মাইলেজের রাজা লেবু স্ট্রাইকার, শুধু 65-তে স্ট্রাইকার, 63-তে, 63, 63 করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 65,000 টাকা স্ট্রাইকার, 63,000, মাত্র 63,000 টাকা স্ট্রাইকার।
স্ট্রাইকার সুপার ফ্রেশ আছে।
তারপরে
এখানে হন্ডা লেবু মাইলেজের রাজা 75-এ, 70-এ, 70, 70 ভাই, কথা হবে না, 70-এ।
75,000 টাকা হোন্ডা দেবো, 70,000, 70,000 টাকা হোন্ডা দেবো।
শেয়ার দেন ভাই, বেশি বেশি শেয়ার দেন।
ওকে, তারপরে বোল্ট।
এখানে বোল্ট আছে অনেকগুলো বোল্ট, এগুলো হচ্ছে 22-23-এর বোল্ট, 85 85 85 85 85।
আচ্ছা, তিনটাই 85,000 টাকা করে,
আর তিনটে কি ভাই, এগুলো দিয়ে দিলাম আজকে 85 করে, 85 85 85।
এ সবই 85, মানে বোল্ট যেগুলো আছে সবগুলো কিন্তু মাত্র 85,000 টাকা করে।
হ্যাঁ ভাই, এতগুলো বাইক একই দামে কেউ দিতে পারবে না ভাই।
না, তা দিতে পারবে না।
ভাই এতগুলো বাইক থেকে তো একটাও তো ভালো আছে, আপনি আগে এসে ভালোটাই বেছে নিয়ে যান, ভালোটাই আপনি বেছে নিয়ে যান না।
হ্যাঁ অবশ্যই ভালোটা বেশি না, দাম একই, দাম কিন্তু একই পাবে, সব 85,000 টাকা করে।
85 85 85 85 করে বোল্ট দিয়ে দিলাম। হ্যাঁ, এটা হচ্ছে এফজেড ভার্সন 1।
তারপর এটা কি
এখানে আরেকটা হচ্ছে হিরো,
অ্যাডভেঞ্চার ভার্সন 1 সিবি ট্রিগার,
হ্যাঁ, এফজেড ভার্সন 1 শুধু 50,000 টাকায়।
এই বাইক 50,000 টাকা ভার্সন 1।
হ্যাঁ, এফজেড ভার্সন 1 50,000 টাকায়।
আচ্ছা, এটা
এখানে এটা শুধু 60,000 টাকায়।
মাত্র 60,000 টাকায়।
হ্যাঁ, ঠিক আছে।
সিবি
এইদিকে হাত বাইকের কালেকশন আছে 55-তে হাঙ্ক, 55, ডাবল 55।
মাত্র 55, ডাবল ডিসকাউন্ট
হ্যাঁ, এখানে আরেকটা হাঙ্ক সুপার ফিফটি 65,000 টাকায়, 65,000 টাকায়।
মাত্র 65,000 টাকা।
এটা শুধু 55,000।
55,000 টাকা,
জি, এখানে হাঙ্গে দেখেন ভাই 45-এ।
45,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার ভাই সম্রাট বাইক গ্যালারিতে বাইক যেমন তেমন ভাই, পেপারসের গ্যারান্টি 100%, পেপারসের গ্যারান্টি 100%।
এরপর সেকেন্ড
অন টেস্ট ফাইল হলে শোরুম ফাইল থাকবে, নিজের নামে নাম্বার করতে পারবেন। আর এটা ডিজিটাল নাম্বার, এটা ডিজিটাল নাম্বার, ওইটা ডিজিটাল নাম্বার।
সবই কিন্তু ডিজিটাল নাম্বারের গাড়ি।
হ্যাঁ, পালসার বাইকগুলো দেখেন ভাই, পালসার
আচ্ছা, আরেকটা কথা হাবিব, আরেকটা কথা বলে নি যে অনেকে কল দেয়, কলটা ঢোকে না, এই বিষয়টা একটু ক্লিয়ার করে দাও।
ভাই আমাদের শোরুমটা আন্ডারগ্রাউন্ডে, তার জন্য একদমই নেটওয়ার্ক পাওয়া যায় না, কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আমাদের যে স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। অনেকেই কিন্তু বকাবকি করেন যে ভাই বাটপার চিটার, কল ঢোকে না, নাম্বার দিচ্ছেন ফালতু। আসলে এটা আন্ডারগ্রাউন্ড, বারবারই বলেছি এটা আন্ডারগ্রাউন্ড।
না না ভাই, আমাদের এই মিটারটা এটা হচ্ছে 14 তলা একটা ভবন, এটার নিচে একদম আন্ডার ফ্লোর হচ্ছে আমাদের শোরুম, একদমই নেটওয়ার্ক আসে না।
রাইট।
এখানে পালসার শুধু 50,000 টাকায়, 50-এ ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
কত? 50,000 টাকা। দেখেন মাত্র 50,000 টাকা, ডিজিটাল প্লেটের ঢাকা মেট্রো নাম্বার করা পালসার। তারপরে এটা 50, এটা পরে রং করা হয়েছে, কিন্তু রংটা ভালো করছে আলহামদুলিল্লাহ, ভালো ভালো লাগতেছে দেখতে, দেখলে ভালো লাগবে।
এটা 50 ডিজিটাল নাম্বার, এটা 50 ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার। হ্যাঁ ভাই, যেটা সত্য এটাই, এটা রং করা হয়েছে শুধু 50,000 টাকা এটা।
শুধু 50,000 টাকায়।
ভাই যেভাবে পাই ওইভাবেই কিনি, যেভাবে ভাই ভাঙারিও কিনি ভালো কিনি, যেটা পাই ওইটাই কিনি।
রাইট, আপনারা এসে দেখে নেবেন।
হ্যাঁ, সব বাজেটের কাস্টমার এখানে আসে আলহামদুলিল্লাহ। এদিকে আরো পালসার আছে ভাই, এই পালসার গুলো দেখেন, পালসার এটাও আজকে 50 করে দিচ্ছি, এটা 50।
এটা 50, এটা
এখানে এটা সুপার ফ্রেশ আছে 65-তে, 60, এটাও 60।
65,000 টাকায়, 60,000, এটা 60, এটাও 60,
হ্যাঁ দুইটা 60। এটা আজকে ধামাকা অফার, এটা শুধু 65, 65,000, এটা 65,000,
শুধু 65,000। এটা কিন্তু 65,000 টাকায়।
65 65।
টিভিএস এর গাড়ি আছে ভাই অনেকগুলো, টিভিএস এর আরটিআর দেখেন,
আরটিআর আছে জি, আরটিআর এটা 65,000, এটা 45,000।
এটা কালোটা হচ্ছে 65,000 টাকায়, সবই নাম্বার করা, 60,000 টাকায়।
হ্যাঁ ব্লুটা 45, কালোটা আজকে 60-এ দিয়ে দিলাম, 60, এটা 45 ফিক্স।
আচ্ছা, এটা 45,000 টাকায় আরটিআর, অ্যাপাচি আরটিআর মাত্র 45,000 টাকা পাচ্ছেন।
হ্যাঁ আরটিআর,
তারপরে
আরটিআর এটা ধামাকা শুধু 70,000 টাকায়, 70-এ আরটিআর।
মাত্র 70,000 টাকায় দেখেন, মাত্র কত?
68 এটা আজকে 68, শাকিল ভাই লাগবে এটা 68।
68।
হ্যাঁ 68।
আচ্ছা,
এখানে ভার্সন 2 50,000 টাকায়।
ভার্সন 2 50,000 টাকা ভার্সন 2,
হ্যাঁ নাইট এর ভার্সন 2 50,000, 50,000, 50,000, তিনটে 50 করে দিয়ে দিলাম ভাই,
এই তিনটাই 50,000 টাকা করে। মানে একই ব্র্যান্ডের বাইক, একই মডেলের বাইক, সবই কিন্তু আসলে এক রেটে সবাই দিতে পারে না, সবই নাম্বার করা।
সবই নাম্বার করা আছে। জি, আপনি যেইটা চাইলে ভালো লাগে আপনি ওইটাই নিয়ে যান, আপনি যেইখানে নেন বাইক নেন, যেইটা ভালো লাগে ওইটাই নিয়ে যান।
দেখে ওকে, তারপরে গ্ল্যামার
এইদিকে আছে গ্লামার, সুপার ফ্রেশ একটি গ্লামার বাইক, এটা শুধু 58,000, 58,000, নতুনের নতুন লোক।
কত? 58,000 টাকায়, দুটাই 58,000 টাকায়,
58, এটাও 58, 58, 58, দুইটাই 58 করে
দুটাই কিন্তু 58,000 টাকা করে, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
ভাই। এটা 50, 50,
কত?
এটা এগুলো আমার 50,000, 45,000।
হ্যাঁ, এটা 45, 45 দিয়ে দিলাম।
দেখেন এত কম দামে গাড়ি সম্রাট ছাড়া আর কে দিবে? আমার মাথায় ধরে না যে এত কম দামে কিভাবে গাড়িগুলো দেয়।
এদিকে ভাই কিছু কালেকশন আছে, এগুলো দেখাই দিই।
ওকে, কে আর কেস
হ্যাঁ, আর কেস আছে, আর কেস এটা 48-এ।
48,000 টাকায়,
হ্যাঁ, সিবিএস ব্রেকিং রোড মাস্টার এটা 55,
48, 55,000 টাকায় রোড মাস্টার, 52,000 টাকায়, 52,000 টাকায় রোড মাস্টার।
এটা 52 করে দিলাম ভাই, 52। এখানে রোড মাস্টার 50,000 টাকায়।
এটা 50,000 টাকা রোড মাস্টার,
হ্যাঁ, এটা 50, এটা 50, এটা 50, 50 করে, তিনটে 50 করে ভাই।
এটা 50, সবই 50 দিয়ে দেয়। এটা 50 নাকি?
এটা 50 দিয়ে দিলাম, জান, এটা 50 দিয়ে দিচ্ছি।
এটা 50, 50,000 টাকা। 1 2 3 4 5টা 6টা, এই 6টা হচ্ছে 50,000 টাকায়। আচ্ছা, তারপরে ওই সাইডে যাই আমরা। আজকে অন্ধকারে ধামাকা দিচ্ছে, জানি না হাবিবের চাকরি থাকবে কিনা।
এই পাশ আছে এনএস আছে, এনএস 85,000 টাকায়, সুপার ফ্রেশ আছে, সুপার ফ্রেশ, ডিজিটাল নাম্বার ভাই, নাম্বার প্লেটটা ওরা দেখেন না ভাই, অনেকে মুখে বলি ভাই, ভাই আমাদের এখানে পেপার গ্যারান্টি সবসময় 100%।
ঠিক আছে, পালসার এনএস মাত্র 85,000 টাকায়। দেখেন ডিজিটাল নাম্বার প্লেটের বাইক করতে পারছে মাত্র 85,000 টাকায়, সবগুলো কিন্তু নাম্বার করা, মাত্র 85।
হ্যাঁ, 85। এইদিকে আছে সুজুকি জিক্সার 95, জিক্সার এটা 95, 95, 1 লক্ষ টাকার নিচে জিক্সার, 1 লক্ষ টাকার নিচে দিলাম জিক্সার।
জিক্সার মনোটন কত? 95,000। কাগজপত্র আছে তো? এই জন্যই বলতেছি কাগজপত্র আছে।
শেয়ার দেন না ভাই, শেয়ার দেন, 95, আরো কমবে, আরো কমবে, শেয়ার দেন আপনারা, 95।
আর কমবে 95,000। তারপরে
এখানে 1,05,000 জিক্সার,
1,05,000 টাকা জিক্সার মনোটন, 1 লাখ 2,
1,02,000 করে দিলাম আজকে, 1,02,000, 1 লক্ষ টাকায় জানো, 1 লক্ষ টাকায় দিয়ে দিলাম ভাই।
1 লাখ টাকায়, 1 লাখ টাকা দিছে। তারপরে
এক্স কানেক্ট 1 লক্ষ টাকার নিচে এক্স কানেক্ট 95, 95তে এক্স কানেক্ট।
95, 95,000 টাকা এক্সেন, এটা কি অন টেস্ট নাম্বার করা?
জি, এই নাম্বার করা ভাই, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, 95,000।
95,000 টাকায়,
এদিকে আছে আরো দুই দুইটা ফোরভি, এটা 95, ওইটা 95 দিয়ে দিলাম, জান আজকে জোড়া।
তিনটাই 95,000 টাকা, 95, 95, 95।
হ্যাঁ, 95 95 করে।
আর এটা এদিকে হচ্ছে হর্নেট আছে
হন্ডা হর্নেট এক পিসি আছে ভাই, শুধু 1,05,000 টাকায় আজকে 1 লাখ, 1 লাখ।
1 লাখ 5, 1 লাখ,
এটা কিন্তু ভাই ঢাকার নাম্বার করা আছে।
এটা ঢাকার নাম্বার করা।
হ্যাঁ, শুধু 1 লক্ষ টাকা বরাবর, আসলে কিন্তু আর কম হবে না ভাই, কারণ সম্রাট বাইক গ্যালারি মানে একদমই বাইক বিক্রি করার প্রতিষ্ঠান।
সম্রাট একদমই বাইক বিক্রি করে।
ওইদিকে আর কিছু কালেকশন আছে,
হ্যাঁ, ওইদিকে হিউজ কালেকশন আছে, চলেন।
চলেন ওইগুলো দেখাই দেই
মানে অন্ধকারে আজকে ঘাই মারি দিচ্ছে সম্রাটের লস প্রজেক্ট নিয়ে আসছে কিন্তু।
ভাই। নিয়ে যান, নিয়ে যান ভাই, শোরুম ভাই এগুলো ভাই খালি না হলে ভালো লাগে না ভাই, খালি না হলে ভালো লাগে না। এইদিকে আছে double ডিস্কের ম্যাকজেট, MT-50 মাথা লাগানো হয়েছে, অস্থির MT-50 look, শুধু 2,500 টাকায়, শুধু 28, ডাবল ডিস্ক কিন্তু ভাই এটা ডাবল ডিস্ক 28,000 টাকায়।
MT-50, আচ্ছা আচ্ছা, 28,000 ডাবল ডিস্কের বাইক মাত্র 28,000 টাকায়।
এইদিকে
আচ্ছা, এটা অন টেস্ট নাম্বার কত?
নিজে নামে নাম্বার করতে পারবেন এটা।
অন টেস্ট শোরুম
আজকে সিবি 28 করে দিলাম।
28,000 টাকা, দুটো কিন্তু 28,000।
হ্যাঁ, 28, 28, দুটি 28 করে।
তারপরে
যারা 35-এ যারা,
35,000 টাকা,
হ্যাঁ 35 করে দিলাম জান।
30,000,
হ্যাঁ, আর কে 35,000, 35,000, 35, 35,
আর কেস 35,000 টাকা,
35 35।
আর কেস এটা সুপার ফ্রেশ 40,000 টাকায়, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
40,000 টাকায়। এই লাইনটা আরেকবার বলে যাই,
এটা 35 তো দিলাম ভাই, একদম অফারে দিলাম 35।
35,000 টাকায়।
লিবারু 25,000, সিবিএস মেট্রো মাইলেজের রাজা 35,000, এটাও আজকে 35,000, এটাও আজকে 35,000।
আচ্ছা
ভাই সম্রাট বাইক গ্যালারিতে কিন্তু বেশি পরিমাণ কালেকশন নেই ভাই, কারণ শোরুম প্রায় খালি হওয়ার পথে, অনেক অফার চলতেছে। যাদের বাইক কেনার স্বপ্ন আছে, বাইক কেনার বাজেট আছে, তারা এখনই চলে আসতে পারেন নরসিংদী জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। অনেকে দূর দূরান্ত থাকার কারণে আসতে পারেন না, কুরিয়ার সার্ভিসে বাইক কিনতে চান, তো কুরিয়ার সার্ভিসে বাইক নেওয়ার বিষয়টা সম্রাট ভাই মানাই করে, তারপরেও অনেকে না আসার কারণে দিতে হয়। তাহলে আপনারা অবশ্যই শাকিল ভাইয়ের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভাই, যেহেতু নেটওয়ার্ক পায় না, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর শাকিল ভাইয়ের পেজে নতুন হয়ে থাকলে পেজটি ভালো রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমাদের Facebook page Samrat free bike, Samrat bike gallery চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে তো আর বেশি পরিমাণ কালেকশন নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
আর লাইট ছোট হইলেই ভাই।